পাচালা সামনে হাতচালা ও একা একা নামলে ডুবে যাবে না যাবে না কথা বলেন সেই জন্য প্রত্যেকটা জিনিস ওরা আলাদা শেখা আলাদা এটা মাথায় রাখতে হবে আল্লাহ আল্লাহফাকা আমাদের সঠিক বুঝতেন সকলে জোরে বলুন আমিন আর একবার চিল্লে বলেন আল্লাহ আমিন আর একবার জোরে না রে এই তাকবির আর একবার জোরে না রে না আমি ওয়াজ করে একজনের পরিবর্তন করে দিতে পারবো না ফুরফুরা শরীফে পি সাহেব ওয়াজ করে একজনের পরিবর্তন দিতে পারবে না দুটো পায়ে ধরে বলছি আপনাদের আপনারা কি সবাই জান্নাতুল ফিরদাউসে যেতে চান সবাই চান না চান না আল্লাহ জান্নাতে যেতে যদি চান তাহলে এই গুণাগারের একটা কথা মাথায় রাখেন রসুরুল্লাহ বলেছে রসুরুল্লাহ বলেছে আমি বলিনি আল্লাহ রসুল বলে আমার রুম্মাতেরা কেউ যদি শাহাদাতের মৃত্যু চায় সে যেন সে যেন মাদ্রাসা ইমাম সাহেব হুজুরের কাছে মাদ্রাসা শিক্ষকের কাছে তার নামটা লিখিয়ে দেয় যে আমি সপ্তাহে দুদিন আসতে পারি সপ্তাহে তিন দিন আসতে পারি সপ্তাহে চার দিন আসতে পারি সপ্তাহে একদিন আসতে পারি হুজুর আমার নামটা তালবিলেমের খাতায় লিখে লাও তাল বিল তাল আবুল লিখে লাও আলো বলছেন যারা মুরব্বী আছেন আপনার নামটা যখন লিখিয়ে দিলেন লিখিয়ে দেওয়ার পরে বাইরা আমার বাবা দিরা আমলে বাদাতে পাওয়ারে এরা পৃথিবীর এক নাম্বার কেন কারণ হলো আল্লাহ রসুল জানান যারা ওই মাদ্রাসায় নামটা লিখিয়ে দিয়েছে শাহাদাতের মৃত্যু বরণ করব বলে আল্লাহর নবী জানান বাড়ির থেকে যখন কায়দা পড়ার জন্য আলী পাতাসা পড়ার জন্য যখন কদম তুলে তুলে আসবে আল্লাহর নবী প্রত্যেক কদমে কদমে ইয়া এক কমপ্লিট এবাদতের সবাব তার নামায় মালে এলাকা হবে জোরে বলুন এক বছরের এবাদতের সবাব তার নামায় আমাল এলাকা হবে ও মুসলমানেরা যখন মাদ্রাসায় কায়দা পড়ার জন্য আসবে বুড়ো মাদ্রাসায় কায়দা পড়ার জন্য আসবে সত্তর বছরের বুড়ো ষাট বছরের বুড়ো পঞ্চাশ বছরের যুবক পঁয়তাল্লিশ বছরের যুবক চল্লিশ বছরের যুবক আল্লাহ রসুল জানান ওর বড়ির কত দাম সে পরের ব্যাপার ওর পায়ের ধুলোর এত দাম ওর পায়ের ধুলোর বরকত লব বলে আল্লাহ পাকের ফেরে তারা ওর কদমের তলায় ডানা বিচিয়ে দেবে মাদ্রাসায় পড়তে আসলো কলে যা টুকরা ভাইরা আমার মাদ্রাসায় পড়তে আসার পরে সময় দিল এক মিনিট ওই একটা মিনিট সময় দেওয়ার পরে ও যখন বাজারে চলে গেল ও যখন রাস্তায় চলে গেল ও যখন মাঠে চলে গেল খালুর বাড়ি গেল শ্বশুর বাড়ি গেল এই তলাবা রাস্তা ঘাটে যদি মারা যায় আল্লাহ রসুল জানার ওর নামটা শহীদ খাতায় লেখা হয়ে যায় কারণ ওর নাম লেখা ছিল তলাবাদের খাতা জোরে বলুন আরও জোরে বলুন চিল্লা তকবীর দেওয়া গেল না নারায়ে তাকবীর আর একটু জোরে বলেন না রে তাকবীর ভাইজান আমার বাবা দিরা তালে শাহাদাতের মৃত্যু যদি চাই কাল সকালবেলা মাদ্রাসায় ভর্তি হয়ে যাই সপ্তাহে একদিন আসব রমজানে কোরআন পড়তে পারব সবে বারাতে কোরআন পড়তে পারব কোরআনের সঙ্গে যদি সহবত নেই কোরআনের সঙ্গে যদি মহব্বত রাখি ও কলিজার টুকরা না একটা নোংরা মানুষ একটা মতকর মানুষ সে যদি কোরআনের কাগজ গুড়িয়ে পে আরবি লেখা কাগজ গুড়িয়ে পে গোসল করে তাতে চুমো দেওয়ার পরে যদি বেগোনা মাসুম হয়ে যায় আমরা তো মদ খোর না আমরা তো গাঁজা খোর না আমরা তো ওই বাসার হাফির মতো নোংরা লোক না আমরা তো ইমানদার মোমেন মুসলমান না মাঝি আমরা যদি কোরআনে কারিমে চুমো খাই আমরা যদি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখি আল্লাহ কি আমাদের বেগোনা মাসুম করে করে দেবে না আমরা যে কজন বসে আছি বাসার হাফির মতো মত ঘর কি জোরে বলে তাহলে আমরা যে কজন বসে আছি কে কে কোরআনে চুমো খাইছি হাত তুলে দেখার যে চুমো খাই নিয়ে যদি হাত তোলে হাতের ব্যবস্থা আল্লাহ করবে হাত তোলে কোরআনে চুমো খেয়েছি কে কে সবাগ লোক খাইনি হাত কেন খাইনি যার ভালোবাসি তার চুমো খেলে মোহাব্বত বাড়ে না কমে তা কোরআন শরীফের ভালোবাসি বলি কোরআনের চুমো খেলে মোহাম্বত বাড়বে না কুমবে বাড়বে তো তাহলে বাসার আরবি লেখা কাগজে চুমো খেয়েছিল আল্লাহ পাক তার বেগনা মাসুম করে দিয়ে বান্দাদের খাতায় নাম লিখে দিল আমরা যদি এই কোরআন শরীফে চুমো খাই যে আল্লাহ আপনার আরবি লেখা কাগজে চুমো খেয়ে সে যদি মাসুম হয়ে যায় আর আমি পুরো কোরআন বেগনা শরীফটা বুকে জড়িয়ে চুমো খাচ্ছি আল্লাহ আল্লাহ আপনি আমার বেগনা মাসুম করে দেন আর আপনি তো এলমো যারে খুশি তারে দিয়ে দেন আপনি তো এলমো দেনেওয়ালা গো মাহমুদ আমার জীবনে আমার মৃত্যুর আগে এই কোরআন শরীফটা আমি যেন সিনাই ঢোকাতে পারি আমি যেন কোরআন শিখে মরতে পারি আল্লাহ আপনি আমারে তৌফিক দেন আমি নবীর মেম্বারে বসে বলছি আল্লাহ পাক আপনার কোরআন শেখা আসান করে দেবে সহজ করে দেবে যদি শপথ করে আগামী কাল থেকে একটা পনেরো টাকা দিয়ে কায়দা কিনে মাদ্রাসায় নামটা লিখিয়ে যেতে পারেন আপনার মৌতটা শাহাদাতের মৌত হবে জোরে বলুন আরও জোরে বলুন তবে তলাবার খাতায় নাম রাখতে হবে আর কি হবে আপনারা আর অপমান হতে হবে না মুখুর মতো এর কাছে লাথি ওর কাছে লাথি এর কাছে অপমান ওর কাছে অপমান ব্যাপারটা কি মুসলমান ব্যাপার হলো মুফতি ইউনুস সাহেব হুজুর বলেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আমি সাইফুল্লাহ বলেছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কেউ বলেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কেউ বলেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কেউ বলেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কেও বলেছে কুল হু আল্লাহু আহাদ কেও বলেছে কুল হু আল্লাহু আহাদ এই অজ্ঞ লোক বব্বর মারকা লোক কোরআন শরীফে না বেকানা সাজা ফর্সানা কালো কালো না লাল কোরআন শরীফ খুলে দেখিনি বোঝেনা এখন এখানে শিখেছে ভুল ওখানে শিখেছে ভুল ওখানে একজন শিখিয়ে দিয়েছে এক এখানে শিখেছে এক রকম সারা জীবন মানুষের কাছে ঠেলা কাচে জীবনে এক একটা বার কি এলাকা আছে খুলে দেখার তৌফিক হলো না খুলে দেখার সৌভাগ্য হলো না তাই খুলে যদি দেখতে চান দুই থেকে তিনটে মাস চার থেকে পাঁচটা মাস কিংবা একটা বছর।

রাতের দাম বেশি কারণ রাতে কোরআন এসেছে আমনি করে রমজান মাসে দাম এত বেশি রমজানে কোরআন না দিল হয়েছে মক্কার দাম জন্য করে বেশি মক্কায় কোরআন না দিল হয়েছে জিবরিলের সম্মানের জন্য করে বেশি দীর্ঘদিন দিন কোরআনের সঙ্গে সম্পর্ক রেখেছে বিশ্ব নবী হাবিবুল্লাহ পৃথিবীর এক নাম্বার রাসূলুল্লাহর উপরে কোরআন না দিল হয়েছে ও কলিজার টুকরারা ভালো করে বোঝার চেষ্টা করুন রেল কাট একটা সাধারণ কাট সমাজের এত সম্মান কারণ কোরআনের সঙ্গে সম্পর্ক রেখেছে সামান্য একটা রোমালের এত পাওয়ার কেন কোরআনের সঙ্গে সম্পর্ক রেখেছে যতগুলো নাম করেছি সবচেয়ে আমরা দামি আমরা যদি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে পারি তাহলে আমরা হয়ে যাব তাম পৃথিবীর এক নাম্বার খৈরকুম মামতা আল্লাহ কোরআন ও আল্লাহ আর যদি রসুল্লাহকে অস্বীকার করি তো আলাবুল ইলমু ফারি দেখুন মুসলিম যদি বিশ্ব নবীকে অস্বীকার করি আল্লাহর রকম ফরজ ইলম শিখকে যদি অস্বীকার করি নিজের জ্ঞানে যদি আলী টুকরা ব্যাটা বেটিকে অন্য শিক্ষা শিক্ষা দেই তাহলে সারা জীবন অপমান হতে হবে বলি করে গদান কাগজ আপনাদের জ্ঞান কি নবিত্বে বেশি কি আরে হ্যাঁ না বলে না তাহলে নবী যে শিক্ষা শিখতে বলে যে সেটাকে ঘৃণা করে অন্য শিক্ষা শিখাচ্ছেন লক্ষ লক্ষ টাকা দিয়ে লজ্জা লাগে না যেমন নবীর অপমান করি নবীর যেই অপমান করেছেন আপনার মৃত্যু পর্যন্ত না জাহান নামে যাওয়া পর্যন্ত অপমান হতে হবে সব জায়গায় মার হবে কারণ যেও সব অপমান করবে ভাই এ দোয়া কোনো বল হ্যাঁ জানি না নামাজ পড়া হ্যাঁ হ্যাঁ নবীর কোরআন পড়া হ্যাঁ হ্যাঁ সব রাত এটুকু পর আমি জানি না লাইট কদর রাত এক কথা পর আমি জানি না অপমান হচ্ছে না হয় না এই জোরে বলেন এই অপমান কারণ নবীত্বের জ্ঞান বেশি বলে আর বাপের নবীত্বের জ্ঞান বেশি বলে তাই নবী যে শিক্ষা শিখতে বলেছে আল্লাহ যে শিক্ষা ফরজ করেছে সেই শিক্ষা না শিখে নিজে উল্টো শিক্ষা শিখেছে রসুল বলেছে তোমার ব্যাটার এক ঘন্টা ইংলিশ দাও দু ঘন্টা অঙ্ক দাও তিন ঘন্টা বাংলা দাও এক মিনিট কোরআন শিখতে দিতে পারো না তোমার মাথায় কি ব্যামা হয়েছে এক মিনিট আমার বাচ্চাটা যদি কোরআন শিক্ষা দিতাম ওই বাচ্চা তো আমার জানাজার ইমাম হতো ওই বাচ্চা তোমার বাড়ির মসজিদে দিত ওই বাচ্চা আমার মসজিদে ইমামতি করতো আজ কোরআনকে ঘৃণা করি কি হয়েছে কি হয়েছে বলেন সেটা আপনারা নিজে নিজে বোঝেন আপনারা কতটা লজ্জিত মসজিদে অনেক লোক কোরআন পড়ে অনেক লোক বসে থাকে কোরআন শরীফ দিলেও পড়ে না সকালবেলা অনেক জায়গায় সুরা ইয়াসিনের মানে একটা বই দেওয়া হয় সুরা ইয়াসিনের ওই শুধু ইয়াসিনটা লাইনে ছেড়ে হয় তো একশো লোক যদি থাকে তিনজন লেবে আর তিরানব্বই জন ওই জন চুক্তি বসে আস ছিয়ানব্বই জন করে আছে সাতানব্বই জন লোক চুপ করে বসে আছে কাকা তুমি লেবে না না দি কাপড়ে জামা গায় হ্যাঁ আমি কি হিসাব বলেছি বুঝতে পেরেছেন অনেক মসজিদে যেরকম মাদ্রাসায় তো দেয় তো অনেক মসজিদে সকালবেলা একটা ইয়াসিনের মানে বই নিয়ে শুধু ইয়াসিনের লেখা একটা অংশ ওটা নিয়ে হাতে হাতে দেয় মা তো মাথা যে দিচ্ছে সে ভাবছে যে লোক এত অজ্ঞ এ কি কোথায় কি মানুষ না কি রে একশো লোকের ভিতরে তিনজন নিল আচ্ছা এই শিক্ষা শিখতে কত টাকা খরচ হয় পঞ্চাশ হাজার বলেন বলেন ইয়াসিন পর্যন্ত শিখতে কত খরচ কুড়ি হাজার হ্যাঁ বুঝতে পারবেন কবরে কবরে গিয়ে আরবি বলবেন না বাংলা বলবেন জোরে বলেন সাইক বলেন কবরে ফেরে তারা যখন তুলবে আরবি বলবেন না বাংলা তা আরবি তা শেখেন না কেন এই আরবি যদি কবরে বলতে হয় শেখার দরকার আছে না নাই আর যদি বলেন যে না আল্লাহ বলিয়ে দেবে আল্লাহ যদি আরবি বলিয়ে দেয় আল্লাহ যদি আরবি জবান করে দেয় তো আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই কথা বলেন আল্লাহর সঙ্গে সম্পর্ক নেই নিজের আরবি শেখারও দরকার নেই কবরে চলে যাচ্ছ ফেরেস তারা তুলছে ওরো রবদি তুবিল্লাহ রব আমি বুঝতে পারছি না ও পিঠি করছে বুঝতে পারছো না তারপর ফের বললো আবিল ইসলাম আদি না আমি ভ্যান চালাত টোটো টোটো চালাতো ও টোটো চালা আর একবার বলবো আবি মোহাম্মদিন নবিয়া আমি চিনাবো গরিব মানুষ সঙ্গে সঙ্গে দুটো ফেরেস্তা চলে যাবে গিয়ে দুটো পাঠাবে চোখ নীল ফেরেস্তা দুটো পাঠাবে ফেরেস্তা আসবে এসে একজন মাথার ধারে আর একজন পা ধারে দুজন সব অন্ধ আর দুজন সব কালা এই অন্ধ করার ব্যাপারটা কি জানেন এটা মানুষ যদি মারে মাথা যদি ছড়িয়ে ঘি ফেসকে বাড়ায় চোখে দেখতে পেলে দিলে মহাব্বত পায়দা হবে আর মারার পরে খুব জোরে চিল্লে উঠলে কানে শুনতে পেলে দিলে মহাব্বত পায়দা হবে এই জন্য কানও নেই চোখও নেই শুধু মেরিয়ে যাচ্ছে ঢেঁকি কল উঠছে আর পড়ছে কেমত পর্যন্ত মারছে ওখান থেকে চিল্লালে হয়তো এক আধজন শুনতে পাবে কিন্তু সবাই কি শুনতে পাবে বড় ছেলে নাম ধরে যদি হাঁকে কচি বিশাল মাছে চলে আয় কচি শুনতে পাবে এজন্য রসুল্লাহ বলেছে আউ্বালা দিন সালিহিনিয়াদু যদি মাতার বেরেন পোষে না যায় জ্ঞান গমি যদি ভালো হয় আমি রসুরুল্লাহ তোমাদের সবার শিক্ষক আমি রসুরুল্লাহ জানিয়ে দিলাম ভালো ছেলে তৈরি করে রেখে যাও যদি তোমরা কবরে নাজাত পেতে চাও মুফতিনু সাহেব হুজুরের আব্বা নসিব ভালো না খারাপ বংশের সম্মান বাড়ছে না কমছে কিন্তু এইটা সব মানুষ চায় না আমার ছেলে যদি মুফতি যায় আমার গলায় দড়ি দেওয়া ভালো শেখায় না লক্ষ লক্ষ টাকা খরচা করে অন্য শিক্ষা শিখালো দাঁড়িয়ে পেশাব করছে হ্যাঁ মাধ্যমিক পাশ করে গাঁজা খাচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ করে আন্ডার পরে ঘুরছি হ্যাঁ আসে না নাই কথা বলেন তুমি এতদিন লেখাপড়া শিখে লাস্টে জ্ঞান হলো আন্ডার পরে ঘুরতে হয় আপনার ছেলেকে যদি এম এ করার পরে বিএড করার পরে মাওলানা টাইটেল থাকে তো মুফতি সাহেব অন্ধ না এই জন্য ছেলে মেয়েদেরকে অন্ধ করে ঘুরে ভালো ঘোরানো ভালো না অন্ধ বলে যেখানে সেখানে যায় যা তা খায় অন্ধ লোক তো কখনো মদ খাচ্ছে কখনো গাঁজা খাচ্ছে কখনো আন্ডারমান হচ্ছে। হচ্ছে না হয় না কিন্তু একটা আলে মদ গাঁজা খায় আন্ডার খন্ডার পরে ঘরে এর ভিতরে লাইট আছে এই এই যে সরু ঢালাই রাস্তা কাল সকালে গু ফেলেন উপরে মানুষের পায়খানা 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 এলাকার থেকে করে ফেলবেন ফেলে একটা অন্ধ লোকের হাত ধরে পায়খানার উপর টেনে নিয়ে যাবেন অন্ধ বলবে যে ভাই এত স্লিপ হচ্ছে কেন অন্ধ ভাই তো এসে নিয়ে যাচ্ছে চোখলা বলছে ভাই নতুন পাঁক ফেলেছে এ রাস্তা উঁচু হবে তো বলছে ও আচ্ছা নতুন পাঁক বলছে হ্যাঁ অন্ধ তো তা বলছে মানুষের পায়খানার মতো গ্যাস আসছে কেন বলছে যারা কাজ করছে ফাঁক ফেলছে যারা এরা পায়খানা করে বলছে ও আচ্ছা ঠিক আছে চলো ও বিশ্বাস করে হাঁটবে না হাঁটবে না চোখ থাকলে গুরু বদছে তো সবাটক চড় মাতো একবারই ভালো দেবো এ গুনা এই জন্য যাদের ভিতরে এলম নেই নূর নেই জ্যোতি নেই এরা মা বাপের মারবে সহজে এরা মদ খাবে সহজে এরা গাঁজা খাবে সোহাজে আন্ডার প্যান্ট পরে ইচ্ছা মতো বাজারে ঘাটে যেখানে সেখানে যাবে কারণ এদের ভিতরে লাইট নেই ভিতরটা অন্ধকার সেজন্য যাদের বাবা ভালো ছেলের বিয়েটা করালো এমও করালো ডবল এম করালো ল পড়ালো আবার সঙ্গে কোরআন শরীফটাও শিখিয়ে দিল যা তোর জীবন তৈরি করে দিলাম তুই আমার জানা যার ইমাম হবি আর আমার ইন্তেকালের পরে আমার কবরের কাছে গিয়ে বলবি রব্বির হামহুমা হুমা কামা রব্বাইয়ানি সগির আপনাদের ভালো লাগে না যে আমি রসুল্লাহর ওয়ারিসের আব্বা হই নবী বলে চালেমরা আমার ওয়ারিস আপনার এটা মন চায় না না আমার ছেলে মাওলানা হয়ে ভিক করবে এই হুজুর ভিক করছে আমার ভাই মাওলানা মোস্তাফিজুর ভিক করছে আমি সাইফুল্লাহ ভিক করছি যদি বলেন তোমরা না একটুখানি লাইন পেয়ে গেছো কিন্তু তারা ইয়ামতি করে এক টাকায় যদি বরকত থাকে আল্লাহর কসম একশো কোটি টাকা যদি গজবের হয় এক টাকার পাওয়ার বেশি জোরে বলো আরো জোরে বল একটা মাওলানা তিন তিন হাজার টাকায় বেতনে চাকরি করে তার বাড়ি দেখবেন পাকা প্লাস্টার প্যারিস পুটি এরপরে জামা প্যারিস করা সেন্ট মাকানো কি সুন্দর টুপি বাচ্চা কাছে স্কুলে পড়াশোনা করছে ওই তিন হাজারে আর খবর রেখেছেন আল্লাহ এদের উপরে রহমতের ছায়া দিয়ে রেখেছে এরা পানি পরে ফুঁক দিলে দশ টাকা লিখে দিলে পঞ্চাশ টাকা এর বাড়ি ইয়াসিন আল কুরান হাকিম কুড়ি টাকা ওর বাড়ি আর রহমান আল্লাম আল কুরআ ইনসান আল্লামুল বায়ান দশ টাকা এরপরে সবে বরাত সবে কদর মিলাদ মহাপ আব্দুর রহিম মেয়ে আব্দুর তাকে ছেলে যে ওর বাদ তিন হাজার টাকা দেন মোট রেওয়াজ ওই দুই সাক্ষীর উপস্থিতি হাজিনালের মজলিসে শুভ সাদী দিলাম কবুল আসো আলহামদুলিল্লাহ দু হাজার টাকা আর তোমার ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করে নাড়াবনী টু এই কথা ঠিক না ভুলবো তাহলে সঙ্গে যদি কোরআন থাকতো এ সারা জীবন সব জায়গায় পৃথিবীর এক নম্বর হয়ে থাকতো জোরে বলুন আল্লাহ তাহলে আমরা সবাই কোরআন শিখবো ইনশাআল্লাহ মুরব্বিদের বললাম শিখবেন সবাই নাম লিখে দেবেন একটা বছর শেখেন শুধু শয়তানে বলবে ইন্না শৈতানা নিল ইনসানি আদুবু মুবিন আল্লাহ বলছে শুধু শয়তানে তোর বলবে যে তুই বুড়ো হয়ে গিয়েছিস তুই কোরআন শিখলে লোকে তোর খারাপ বলবে তাই শিখিনি হ্যাঁ তোর মান সম্মান আছে জানে যদি শিখে ফেলে তাহলে আমি যে মেহনত করে মাথায় যে পাপের পাহাড় চেপি দিয়েছি এটা শ্যাট করে নেমে যাবে সুতরাং এর পায়ে ধরে যদি একটু বুঝিয়ে রাখতে পারি এ যদি মৃত্যু হয় তাহলে আমি ঢোল ডাল বাজিয়ে জাহান নামের টিকিটটা ধরিয়ে দিয়ে আমি জাহান্নামে নামে পাঠাতে পারবো আমি আল্লাহর আসতে বলছি আপনাদের মতো মুরুব্বীরা যদি ইনুসাহ ভুজুরের মাতাসায় ভর্তি হয়ে যায় আর যদি প্রত্যেক দিন এক লাইন দু লাইন করে পড়ে একটা কথা মাথায় রাখবে নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি যদি ভর্তি হয় তো শয়তানের মাথায় জুতো পড়লো আর গ্রামের লোক আপনার খারাপ বলবে না যে ভাইতে আপনারা ভর্তি হন না ইবলিশের মানে ইবলিশের প্রেবনে পড়ে ইবলিশের কবলে পড়ে যে ভাইতে আপনারা কোরআন পড়তে চান না আসলে সেটা না আপনার মতো মুরুব্বি যদি ভর্তি হয় এলাকার প্রত্যেকটা মানুষ বলবো যে কাকা সত্যি কাকা ভালো শেষ বয়সে কোরআন শরীফ শিখছে আমি দোয়া করে করি কাকা যেন শিখতে পারে আল্লাহ যেন তৌফিক দেয় সবাই দোয়া করবে না করবে না জোরে বলেন তবে পৃথিবীর সব মানুষ পৃথিবীর প্রত্যেকটা মানুষ দেখবেন যে কারো না কারো কাছে খারাপ আছে একটা মানুষ সবার কাছে ভালো হতে পারবে না ও আপনার বলবে যে এই বুড়ো আগে চুরি করত। আগের লোকের বিত্তি না পিত্তি বলেন নদী মাঠে থাকে এ আগে লোক ছিল এখন শেষ বয়সে পড়ছে এরকম কলঙ্ক আছে আপনার লজ্জা দেবে এটা জানবেন এর ঘাড়ে শয়তান বসে আছে এ বলে না শয়তানে বলছে এই করতে করতে যখন শিখে যাবে না ও তখন আপনার পিছনে সে কান ধরে চুপ করে দাঁড়াবে কারণ আপনি যদি একটা বছর পড়েন তার পরের বছর থেকে আপনি মসজিদে ইমামতি করতে পারবেন দেখবেন যে আপনার পিছনে বলছিল ও আপনার পিছনে এসে কান ধরে দাঁড়িয়ে গেছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আফসোস করছে আল্লাহ এর বলতুম আর এর সঙ্গে যদি আমিও দাওয়াত খেতে পারতাম একশো মাধ্যমিক পাশ ছেলে যদি রাস্তা দিয়ে আসে আর একশো মাদ্রাসার ছেলে যদি রাস্তা দিয়ে যায় এক জায়গায় দাওয়াত দিয়েছে মাধ্যমিক পাশ ছেলেগুলো যদি দাঁড়ায় গ্রামের লোক তাড়া করবে হাই ভাই না কাকা বাস ভরিছি বলে দাঁড়িয়ে বাড়ি যা আর যদি মাথা ছেলে আরো পঞ্চাশটা গিয়ে দাঁড়ায় বলবে আয় বাপ পাই এই গোটা সবার ভাগ করে দেবো তোরা চলে আয় আল্লাহ পাক এই কোরআনের বিনিময়ে সম্মান দিয়েছে আর এদের পায়ের তলায় আল্লাহ পাকের নূরের পেরেস তারা ডানা বিছিয়ে দেয় একটু চিল্লে বলুন সোভান আল্লাহ তাহলে আমরা প্রত্যেকে শপথ করি আমাদের ছেলে এবং মেয়েকে কোরআন শেখাবো ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ আর মাদ্রাসার জন্য জীবন দেবো ইনশাআল্লাহ কে কে জীবন দেবেন মাদ্রাসার জন্য হাত তুলে দেখা তো দেখি হ্যাঁ হলো মোমেন অনেকে হাত তোলে না হাত তুলছে মানে হাফ দেবে হাফ রেখে দেবে চিল্লে তকবির না রে তকবির আরো জোরে না রে আমি চাঁদা তুলব না আজকে রে চাঁদা তুলবো না কি করব জানেন আমি চাঁদা তুলবো না যে ওই দশ লাখ টাকা বিশ লাখ টাকা এরকমভাবে বলবো না জমিও তুলবো না আমি একটা জিনিস আজকে বলবো আপনাদের